আপনার বউকে যদি যোগ করি আপনারা তো তিনই হলেন স্যার।
আমি আপনাকে একটা প্রশ্ন করব, কোন দেশে মাল নেই বলুন তো? কেন স্যার, আপনার টাকায় মাল নেই?
মা,
I love you Chaitali, যাও এবার বাড়ি যাও থেকে।
কেমন আছো তোমরা সবাই? পড়াশুনো ঠিক করে এসেছো? পড়ে এসেছো তো আজকে?
ইয়েস স্যার, আমরা সবাই পড়াশোনা করে এসেছি। স্যার কি পড়া আমি তো জানি না, তাও পড়ে এসেছি।
এখানে হাসির কি হলো? সব সময় পড়া করে যেটা পড়ে আসতে বলেছি সেটা পড়তে হবে। আচ্ছা, আমি রোল কল করছি। Roll number 500,
Present sir.
roll number 501,
Present sir.
roll number 1000।
Yes sir.
আগের দিনের যে পড়াটা আমি দিয়েছিলাম সেই পড়াটা সবাই কি করে এসেছো?
হ্যাঁ স্যার, করে এসেছি।
আচ্ছা ভোদা, বলো তো 1 + 1 সমান সমান কত হয়?
স্যার উত্তর হবে 3।
1 + 1 3 হয়। ইয়ার কি পেয়েছো ভোদা? ইয়ার কি মারার জায়গা এটা?
স্যার ব্যাপারটা বুঝলেন না। একজন এক তিন মানে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ধরুন আপনি একজন এবং আপনার যে স্ত্রী সে একজন, তারপরে আমরা জানতে পারি স্যার আপনার একটা মেয়ে হয়েছে। আপনাকে আর আপনার বউকে যদি যোগ করি আপনারা তো তিনই হলেন স্যার। মনে কিছু করবেন না স্যার, মনে কিছু করবেন না। স্যার কি বলে দেখেন, অসভ্য ছেলে একটা।
কি পেয়েছো তোমরা? উল্টো পাল্টা কথা ক্লাসরুমে বসে সব সময় উল্টো পাল্টা কথা। আমি আমার বউ মিলে 3 হলাম, এই তোমরা যোগ শিখেছো? ইয়ার কি হচ্ছে? আমি এক্ষুনি প্রচণ্ড পরিমাণে তোমাদের মারবো কিন্তু। অসভ্য ছেলে, বাড়িতে এইসব শেখো। আচ্ছা বলো তো হাদা, কোন দেশে জল নেই?
স্যার বিদেশে।
কি বিদেশে? ইয়ার কি পাচ্ছ? হ্যাঁ, ইয়ার কি মারা হচ্ছে ক্লাসরুমে বসে?
স্যার আমি আপনাকে একটা প্রশ্ন করব, কোন দেশে মাল নেই বলুন তো?
মাল নেই মানেটা কি? মাল নেই মানে তো কি বলছো, আমি তো বুঝতে পারছি না।
কেন স্যার, আপনার টাকায় মাল নেই, আপনি জানেন না?
কি সব কথা! স্যার, আপনার টাকা মাল নেই, টাকা মাল নেই স্যার।
অসভ্য ছেলে, খালি উল্টো পাল্টা কথা। কেন? আমার টাকে নাই মাল নেই, কিন্তু আমার গোপে তো মাল আছে। আচ্ছা বলো তো ভোদা, আমি যা দেখতে পাই তুমি তা পাও?
হ্যাঁ স্যার, আমিও দেখতে পাই আপনার সুন্দরী মাইয়া। আরে
কি, আমার সুন্দরী মেয়েটার প্রতি তোমার নজর? তোমাকে মনে হচ্ছে আমি শেষ করে ফেলি।
অসভ্য কথা, অসভ্য কথা, ক্লাসরুমে এইসব আমার লজ্জা করছে। হ্যাঁ স্যার, আপনার সুন্দরী মাইয়ারে আমারও ভাল লাগে, খুব ভাল লাগে। স্যার একটা কথা কমু?
হ্যাঁ বলো।
স্যার জানেন, আপনারে না আমি শ্বশুরের চোখে দেখি।
কি, তুমি আমাকে শ্বশুরের চোখে দেখো? ইয়ার্কি পেয়েছো? ক্লাসরুমটা কি ইয়ার্কি মারার জায়গা?
বাবা কি বলবো, ও সব সময় বলে চৈতালি আমি তোমায় ভালোবাসি, কি বলবো, আমায় পড়তে দেয় না গো। স্যার আপনার সুন্দরী মাইয়া কি সুন্দর গাল টুকটুকে দেখতে, আমার ওর কথা সারাদিন মনে পড়ে। স্যার আমারও একটু একটু ভালো লাগে ওর এই চুলগুলো, কি বড় বড় চুল, আমার খুব ভালো লাগে।
কি, তোমরা কি আমাকে কি পেয়েছো? তোমরা আমাকে, তোমরা কি আমাকে শ্বশুর ভাবছো? আমি তোমাদের শ্বশুর? আমি তোমাদের মাস্টার থেকে শ্বশুর হয়ে গেলাম নাকি? ভোদা, তোর বাড়িতে আমি আজকেই খবর দিচ্ছি, তোর বিয়ের ব্যবস্থা করছি।
না স্যার, না স্যার, বাড়িতে কবেন না, আপনার মাইয়া স্যার আমি কাউরে বিয়ে করুম না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
বাবা জানো, ও আমায় সব সময় I love you বলে, I love your মানে কি বাবা?
চল চৈতালি, তোকে আমি বাড়িতে গিয়ে বোঝাচ্ছি I love your মানে কি। তোর এখানে আর একদম থাকতে হবে না। চলে আয়, চলে আয় চৈতালি।
টাটা হাদা বোদা, তোমরা সুখে থেকো।
कौन है ये लोग?
ওদের সুখ আমি বের করছি। চল চৈতালি, তোর এখানে আর পড়াশুনো হবে না, আমি বুঝে গেছি। চল।
টাটা স্যার, আবার দেখা হবে। I love you Chaitali, যাও এবার বাড়ি যাও বাবার সাথে।